মোহাম্মদ রিফাত নামে এক ভাই আমার কাছে প্রশ্ন করছেন, ভাই আমি দুবাই প্রবাসী, আমার কাছে ছয় লাখ টাকা আছে, আমি এখন কি ব্যবসা করতে পারি? আমার উপর আমার পরিবার চলে, আমি চাচ্ছি নিজের গ্রামে কোনো ব্যবসা করতে। <clears throat> তো ভাই একটা ভালো কথা বলছেন যে আপনার গ্রামে ব্যবসা করবেন, আপনি খুলেই বলছেন, সেহেতু আমি আপনাকে তিনটা ব্যবসায়িক আইডিয়া দেবো। তো এই তিনটা ব্যবসার আইডিয়া দেবো, যে কোনো একটা বাছাই করে করতে পারেন। তবে করার আগে অবশ্যই আমি রিফাত ভাই যে বললাম আপনাকে যে আপনি ছয় লাখ টাকা ইনভেস্ট করে এই ব্যবসাগুলো কালকেরই শুরু করেন তা নয়, আগে আপনার বিবেক বুদ্ধি দিয়ে নিজেকে প্রশ্ন করুন আপনি কোনটা পারবেন। আপনাকে ব্যবসায়িক আইডিয়া দেওয়ার পর এই ব্যবসার সাথে যারা রিলেটেড আছে তাদের সাথে কথা বলুন, বুঝে শুনে তারপর ব্যবসা করবেন। তো আমি জাস্ট আপনাদেরকে তথ্যটা দিয়ে সাহায্য করছি। নাম্বার ওয়ান যে ব্যবসাটি দেবো সেটা হলো যেহেতু গ্রামের বাজারে আপনি দোকান মানে ব্যবসা করবেন, তো নাম্বার ওয়ান ব্যবসা হলো গিয়ে আপনি মুদির দোকান দিতে পারেন। কারণ মুদির দোকান যে কোনো জায়গায় ভাই চলবে, যে কোনো স্থানে আপনার চলবে। যেহেতু গ্রাম কিংবা শহর বলেন না কেন, মুদির দোকানের চাহিদা সব জায়গায় আছে। তবে হ্যাঁ, আপনি যেহেতু প্রবাস থেকে আসতেছেন, যেহেতু আপনার অভিজ্ঞতা নেই, আপনার পরিচিত বা আত্মীয় স্বজনের কেউ মুদির দোকান থাকলে সেখানে এক সপ্তাহ মুদির দোকানদারি করবেন, এক সপ্তাহ তাকে যেভাবে হোক কনভিন্স করে তার সাথে দোকানদারি করার চেষ্টা করবেন, তাহলে আপনার নাইনটি পার্সেন্ট ব্যবসা সম্বন্ধে আইডিয়া হয়ে যাবে। কারণ পাঁচ থেকে ছয় লক্ষ টাকা হিউজ অ্যামাউন্ট মুদির দোকানের জন্য। তিন লাখ চার লাখ টাকার মাল উঠালে আপনার দোকান ভরে যাবে এক কথায়। তো আপনি এই মুদির দোকানটা করতে পারেন ইনস্ট্যান্ট, যেহেতু আপনার পরিবার আপনার উপরে নির্ভর করে, সেহেতু মুদির দোকান ধারাবাহিক বেচা কিনা হবেই। আর ব্যবসায় লস লাভ আছে, তবে সেগুলো ডেট এক্সপায়ারের ভয় আছে, কোম্পানির মাল ডেট এক্সপায়ার মালগুলো অটোমেটিকলি নিয়ে যাবে। তো এক নম্বর আপনি মুদির দোকানের ব্যবসাটা করতে পারেন কোনো ভয় ছাড়া। আর দুই নম্বর যে ব্যবসায়িক আইডিয়া দেবো সেটা হলে গিয়ে আপনি একটি আপনার বাজারে ইলেকট্রনিক্সের দোকান দিতে পারেন আর ফটোকপির মেশিন রাখতে পারেন। ইলেকট্রনিক্সের দোকানের পাশাপাশি ফটোকপি মেশিন কারণ বললাম, যেহেতু আপনার গ্রাম অঞ্চল, আপনি লাইট, বিশেষ করে light, L E D light, switch, socket, অল্প কিছু মালামাল রাখলেন, দুই থেকে এক লাখ দেড় লাখ দুই লাখ টাকার মাল উঠালেন, ইলেকট্রনিক্স মালামাল যেগুলো আনুষঙ্গিক মানুষের নিত্য প্রয়োজনীয়। আর পাশাপাশি যদি একটি ফটোকপি নিতে পারেন, আর সেটার সাথে যদি আপনি ফ্লাক্সি এবং বিকাশ নিতে পারেন, আপনার ছয় লক্ষ টাকায় হয়ে যাবে গ্রামের বাজারে। তো ফ্লাক্সি, বিকাশ, তারপর নগদ, ফটোকপি আর টুকটাক যদি এই মালগুলো আপনি বসে বসে ইনশাল্লাহ আমি মনে করি যে প্রথম মাস থেকেই আপনি এই ব্যবসাটা রানিং করতে পারবেন এবং আপনার দোকানে কাস্টমারের অভাব থাকবে না, এটুকু আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই রিলেটেড যারা ব্যবসা করে তাদের সাথে আপনি প্রয়োজনে পরামর্শ করে নেবেন। আর তিন নম্বর যে ব্যবসায়িক আইডিয়া দেবো সেটা হলো মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসাটা করতে পারেন, যেমন মোবাইলের glass protector, headphone, charger, button phone বিক্রি করতে পারেন। যেহেতু আপনি গ্রামে ব্যবসা করতেছেন, এগুলোর ব্যাপক চাহিদা হবে। ব্যাটারি, মোবাইলের ব্যাটারি এগুলো বেশি কিছু টাকা লাগবে না, দুই লাখ তিন লাখ টাকার মাল উঠালে আপনি ভরপুর মাল উঠাতে পারবেন। আর পাশাপাশি যদি একটি কম্পিউটার নিয়ে আপনি যদি, গ্রামের মানুষ কিন্তু এখনও নাটক সিনেমা প্রচুর দেখে, ইন্টারনেট পৌঁছায় না, তাদের বাটন ফোনের জন্য যদি আপনি একটি কম্পিউটার নিয়ে মেমোরি কার্ড লোড দিতে পারেন, যেমন সিরিয়াল, ভারতীয় বাংলা মুভি, তারপর হলে গিয়ে আপনার ইসের নাটকের সিরিয়াল, এগুলো ব্যাপক পরিমাণ চলে, নতুন নতুন গান, তারপর গজল, ওয়াজ, এগুলো আপনি লোডের মাধ্যমে দিতে পারবেন। এটা মোবাইল অ্যাসেসরিজ, মেমোরি কার্ডও বিক্রি করলেন, গ্লাস প্রোটেক্টরও বিক্রি করলেন, হেডফোন, এগুলো ব্যাপক চলে, বাটন ফোন। তো এগুলো যদি এই তিনটা ব্যবসার মধ্যে আপনি যে ব্যবসাটি পছন্দ হয় করতে পারেন। এছাড়াও অন্য যারা এই ভিডিওগুলো দেখতেছেন তারাও এই ব্যবসাগুলো আমার আইডিয়া থেকে কাজে লাগাতে পারেন, যে আপনাদের কাজে আসতে পারে। তো আশা করি উত্তর পেয়ে গেছেন, ভালো থাকবেন। আর যারা বেকাররা দেখলেন এতক্ষণ বসে ভিডিও, তাদের অসংখ্য ধন্যবাদ। রিফাত ভাইকেও অসংখ্য ধন্যবাদ।